কৃষি আমাদের প্রাণ, কৃষি আমাদের চেতনার উৎস, সংস্কৃতি শিকড়। কৃষি আমাদের প্রেরণা, অভিবৃদ্ধি, উন্নয়ন ও অর্থনীতির প্রথম নিয়ামক। আজকে আমি আপনাদের মধ্যে যে বিষয়টি শেয়ার করতে যাচ্ছি সেটি হচ্ছে সমলয় চাষাবাদ। সমলয় চাষাবাদ সম্পর্কে এক কথায় সংজ্ঞা দেওয়া কঠিন। ইংরেজিতে একে বলা হয় সিনক্রোনাইজড চাষাবাদ। কৃষিতে আধুনিক ও লাভজনক করতে টেকসই কৃষি যান্ত্রিকরণের অন্যতম উদ্যোগ হচ্ছে সমলয় চাষাবাদ, যাকে আমরা সিনক্রোনাইজড বলি বা সিনক্রোনাইজড কাল্টিভেশন বলা হয়। সমলয় চাষাবাদ বলতে নির্দিষ্ট অঞ্চলের একাধিক কৃষকের সাথে একত্রে নির্দিষ্ট ফসলের মৌসুমে একই ফসল কিংবা জাত বৃহত্তর একটি প্লকে প্লট আকারে রোপণ করাকে সাধারণত বোঝানো হয়ে থাকে এবং কর্তন বা হারভেস্টের আগ পর্যন্ত যে ধারাবাহিক কার্যক্রম সেটা হচ্ছে আমাদের সমলয় চাষাবাদ। চাষাবাদে কৃষি যান্ত্রিকীকরণের কার্যক্রমকে দ্রুত সম্প্রসারণ এবং কৃষক পর্যায়ে জনপ্রিয়করণ সিনক্রোনাইজ চাষাবাদ বা সমলয় চাষাবাদ কার্যক্রম চাষাবাদ কীভাবে ব্যবহৃত হচ্ছে সেটা আমরা ভিডিওর মাধ্যমে বিস্তারিত জেনে নেব।
ও কবিয়াল ও বাউল, একটা রাতে বাঁধো নতুন সুর। বিশ্ব কৃষক ডাক দিয়েছে, দিন বদলের নেই তো বেশি দূর। ও কবিয়াল ও বাউল, একটা রাতে বাঁধো নতুন সুর। এই মাটিকে ফিরিয়ে দেব মাটির গুণাগুণ,
বীজ থেকে আনবো সম্ভাবনার ভ্রূণ।
বদলে দেব চাষের রীতি, দূর করে সব ভয় ভীতি, আনবো টেনে বিশ্ব ঘুরে কৃষি জ্ঞানের নতুন রীতি নীতি। শয়নে স্বপনে ভাবনায় চিন্তায় হৃদয় জুড়ে বাংলাদেশ আর বাংলাদেশের কৃষি, কৃষি দিবানিশি, কৃষি দিবানিশি। ও কবিয়াল ও বাউল, একটা রাতে বাঁধো নতুন সুর। বিশ্ব কৃষক ডাক দিয়েছে, দিন বদলের নেই তো বেশি দূর। ও কবিয়াল ও বাউল একটা রাতে বাঁধো নতুন সুর। এই মাটিকে ফিরিয়ে দেব মাটির গুণাগুণ,
বীজ থেকে আনবো সম্ভাবনার ভ্রূণ।
বদলে দেব চাষের রীতি, দূর করে সব ভয় ভীতি, আনবো টেনে।
আসসালামু আলাইকুম, আমি কৃষি যান্ত্রিকরণ উদ্যোক্তা মোহাম্মদ আবাদুর রহমান। আমরা আজকে এখানে সমলয়ের পঞ্চাশ একরের বীজতলা তৈরি করতেছি। এগুলো আমরা সাদা মাটি দিয়া, আবার শুকনা মাটি দিয়েও করা যায়।
সেখান থেকে হবেন, কিন্তু প্রথম ক্যামেরার দিকে কিছু হবে।
ও তখন আমরা সাদা মাটি দিয়ে যে ট্রেগুলো তৈরি করতেছি আমাদের জমিতে সাথে সাথে আমরা স্থানান্তর করতেছি। আর আমাদের একটা ট্রেতে মোটামুটি একশো থেকে একশো বিশ গ্রাম বীজ পড়তেছে। আমরা এখানে যতটুকু করছি আমাদের তিন হাজার ট্রেতে প্রায় আমরা একশো বিশ বিঘা জমি রোপণ করতে পারবো। এই যে আমাদের যে কাজের ইয়াগুলা, আমরা এই যে ফ্রেম আছে, আমাদের মাটিগুলা মিল করা, তারপর আপনার এই যে বীজ ছিটানি হয়েছে কিছু ট্রে আপনারা দেখরা যে আমরা বীজগুলা কত সুন্দর করে ছিটানো হয়েছে। তারপর মাঝখানে নালা আছে, নালাতে আমরা কাজ করতে সুবিধা হইব, পানি দিতে সুবিধা হইব, আমরা ওষুধ স্প্রে করতে সুবিধা হইব, সব দিকে আমরা অনেক সুবিধা।
প্রিয় কৃষক ভাই বোনেরা, আপনাদের কাছ থেকে আমরা বিদায় নিচ্ছি। আপনাদের সাথে আবারও কথা হবে আমাদের দ্বিতীয় পর্বে, কিভাবে আমরা রাস ট্রান্সপ্লান্টের মাধ্যমে চারা রোপণ করব সে বিষয়ে আমাদের পরবর্তী পর্ব আসবে ইনশাল্লাহ। আপনাদের মাধ্যমে চেষ্টা করব আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের যে যুগ উপযোগী যে কার্যক্রম সেটি আপনাদের মাধ্যমে তুলে ধরার। আশা করি আপনারা প্রত্যেকে আমাদের সাথে থাকবেন। সে পর্যন্ত সকলেই সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করি আজকে এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।